ভিতরে ইন্টেরিয়র ফুললি বেজ ইন্টেরিয়র, ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়, স্টিয়ারিং সহকারে কন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে অনায়াসে নিতে পারবেন। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক। তারা চাচ্ছেন যে নতুনের ফিল নিতে, বাট বাজেটটা একটু কম, তাদের জন্য মূলত এই গাড়িটা।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও এফ দুই হাজার ষোলো মডেল এবং দুই হাজার বিশের রেজিস্ট্রেশন ইয়ার, শুধুমাত্র তেলে চালিত একটি গাড়ি এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। খুবই লো মাইলেজে রয়েছে, red wine colour, beige interior, idle stop সহকারে পাবেন। মানে এক কথা একটা রিকন্ডিশন গাড়ির সাথে কিন্তু কম্পেয়ার করে নিতে পারবেন, চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে কিন্তু আপনার সাথে আপনি নিতে পারবেন। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, ইভেন বডির কালারও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন যে সামনের হেডলাইটগুলো কিন্তু একেবারে এইচআইডি হেডলাইট স্টক কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর তাছাড়া সামনের গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে, ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু এইচআইডি গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে, রেডিও লিঙ্ক সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসগুলো পাবেন। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, অ্যালয় রিম সহকারে। এবং টোটাল বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নাই, যেহেতু বডি কালারও অরিজিনাল অবস্থা আছে, একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। এবং ভিতরে ইন্টেরিয়র ফুললি বেজ ইন্টেরিয়র, ভিতরের কন্ডিশনে কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়, স্টিয়ারিং সহকারে, উডেন ক্রস কন্ট্রোলার সহকারে পাবেন। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থা আছে, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে অনায়াসে নিতে পারবেন। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক, অরিজিনাল ব্যাকলাইট এবং গ্লাসেও কিন্তু original Toyota sticker, grating sticker সহকারে পাবেন। দেন নাম্বার প্লেটগুলো কিন্তু একদম আনটাচ অবস্থায় আছে বাবু ভাই। মানে এই মডেলের গাড়ি বাবু ভাই এর থেকে আর ফ্রেশ কন্ডিশনে কিন্তু সম্ভব না। দুই চারটা দেখেন মার্কেটে দেখে আমাদের গাড়ি দেখেন, ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। ভিতরের কন্ডিশন দেখেন বাবু ভাই, এগুলো কিন্তু সব অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে। আর কখনোই কিন্তু সিএনজি বা এলপিজি কিন্তু কনভার্সন করা হয়নি। দেখেন যে ভিতরের কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট অকটেন, মানে অবিশ্বাস্য ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন, মানে একদম অবিশ্বাস্য ফ্রেশ।
ডান সাইডে বডি দেখেন, ক্রস দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা একদম কিন্তু নতুন কন্ডিশনে কিন্তু পাবেন। ডোরের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এ হচ্ছে সামনে ডোর এবং পঁচিশ স্টার্ট।
জি জি পুশ স্টার্টের গাড়ি, উডেনের কম্বিনেশন দেখেন যে স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন এবং ক্রস কন্ট্রোলার ব্যবহার করা আছে। আইডিয়াল স্টপ আছে কিন্তু বাবু ভাই, আইডিয়াল স্টপ সহকারে পাওয়া যাবে।
জি জি
ভিতরে ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায়। সিলিং এর কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম রিকন্ডিশনের ফেল পাওয়া যাবে। আর মাইলেজটা খুবই কম, মাইলেজটা একটু দেখাবো,
জি
কোনো ট্যাম্পারিং করা নেই। আপনারা আপনার মতো নেবেন, অ্যানালাইজ করবেন, যদি মনে হয় একেবারে অথেন্টিক অবস্থায় আছে দেন নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই।
একান্ন হাজার দুইশো পঁচিশ, এটাই hundred percent authentic mileage.
জি hundred percent Original অবস্থায় আছে।
ভিতরের কন্ডিশন দেখেন বাবু ভাই, এগুলো কিন্তু সব অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। চেসিসের কালার দেখেন, মার্শাল দেখেন, একদম অরিজিনাল অবস্থায় আছে। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল কইটু কিন্তু লেখা আছে, অরিজিনাল হেডলাইটগুলো গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল পনেরোশো C C V V T engine, original C V T gear সহকারে পাবে। তো যারা চাচ্ছেন যে নতুনের ফিল নিতে বাট বাজেটটা একটু কম, তাদের জন্য মূলত এই গাড়িটা Toyota Premio F, model year দুই হাজার ষোলো, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রিভেন একটি গাড়ি, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে জাস্ট কিছু অনার করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।